আমরা দামোদরে পিকনিক করতে এসেছি, প্লাস আমরা চলে এসেছি দামোদরের রাস্তায়। হ্যাঁ, আমরা রাস্তায়, এখন এই দামোদরের রাস্তায় দেখো, আর কিছুক্ষণের মধ্যে দামোদর চরে চলে আসবো আমরা। এই আমাদের সব ছেলেগুলো সব ড্যান্স করছিল, ড্যান্স করছে। এই, নাচ, নাচ, নাচ। এই তো চলে এসেছি আমরা। এই, সাবাস! এই তো একদম গরম ধরে গেছে নাচতে নাচতে, দেখেছো? আর একটুখানির মধ্যে আমরা দামোদর চরে চলে আসবো, সেখানে আমাদের আজকে পিকনিক হবে। পুরো দামোদরের জল। এই, এই, এই। ওয়েদারটাও আজকে খুব সুন্দর আছে, কুয়াশা কুয়াশা চারিদিকে ওয়েদার, সুন্দর ওয়েদার আজকে দেখো। এর সামনে এটা হচ্ছে আমাদের সামনে হচ্ছে পালা রোড স্টেশন। এই যে এখানে এটা হচ্ছে পালা রোড স্টেশন, দেখাচ্ছি তোমার। এই যে পালা রোড স্টেশনের লাইন। এটা পালা রোড রেলগেট পার হচ্ছি। পালা রোড, এই যে পালা রোড স্টেশন, এটা হচ্ছে পালা রোড স্টেশন।
রেলগেটটা পার হলাম। আজকে সবাই মিলে full enjoy,
enjoy,
full enjoy, full enjoy.
enjoy, Enjoy.
বলতে নেই। এটা পাল্লা রোড বাজার, এটা পাল্লা রোড বাজার পার হচ্ছি। তো আরো আমাদের সামনে আরো মাইক বক্স যাচ্ছে পিকনিক করতে। দেখো এরাও যাচ্ছে এখানে, এরাও যাচ্ছে পিকনিক করতে। এই যে আমরা চলে এসেছি, পুরো কাছাকাছি চলে এসেছি।
এ বাঘ দেখতে পাচ্ছি, বাঘ বাঘ।
হ্যাঁ, বাঘ তোমাকে ধরবে।
সুন্দরবনে আমরা বাঘ দেখতে এসেছি।
এখানে সব বালি তোলা হয়, দামোদরের চর থেকে বালি তোলা হয় গাড়িতে করে।
আমরা সুন্দরবনে এসেছি, সুন্দরবন।
সেই জায়গায় আমরা পিকনিক করতে এসেছি। এবং এখানে রাস্তাটা একটুখানি খুব খারাপ, সামনে রাস্তাটা খুব খারাপ। খারাপের কারণ হচ্ছে এখানে যে বালি প্রতিদিন বালি এখানে থেকে তোলা হয়, হ্যাঁ, তো সেই বালির গাড়ির কারণে যা আসার কারণে রাস্তাটা খুব খারাপ হচ্ছে।
কেন কত তো পরে ঢোকানো যায় বাড়া। গাড়ি আসতে যাচ্ছে বাড়া, ওরকম বলতে হয় না বাড়া, কেলি দেবে বাড়া।
ট্র্যাক্টরে করে বালি তুলে নিয়ে আসছে। এই চলে এসেছি কাছাকাছি, এবার দামোদরের একদম কাছাকাছি চলে এসেছি, দামোদরের অনেক কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের গাড়ি থেকে নেমেছে আমাদের মানে একদম কি বলবো নায়ক ভিলেন যাকে বলে। এই প্রতাপ দা, ড্যান্স ড্যান্স। হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে। এই তন্ময়, ফুল তো এনজয় হবে, কিন্তু এনজয়টা যে হবে সেটা কি দিয়ে হবে? এইটা শুধু এইটা এই দামোদর, আমরা দামোদরের চর, দামোদর ব্রিজে উঠছি, দামোদর ব্রিজে উঠছি। এটা একটা ছোট ব্রিজ পার হচ্ছি, তারপরে বড় ব্রিজটা আসবে। দেখো, এই দেখো দামোদরের সাইডের জল, এগুলো সাইড থেকে বেরিয়ে আসছে, দামোদর নদীর সাইডের থেকে বেরিয়ে আসছে এই জলগুলো। এই যে এটা হচ্ছে দামোদর ব্রিজ পার হচ্ছি। টোটাল এখানে ছোট ব্রিজটাকে নিয়ে তিনটে ব্রিজ আছে। দামোদরের সেটা সাইডের চরের সাইডের থেকে বেরিয়ে এসছে,
নাপিতকে ল্যাংটা করে মারা মদ খাওয়াবো।
সব বালি কেটে কেটে নিয়ে আসছে। দেখো সাইডগুলো সিনগুলো খুব ভালো লাগে। দেখো দেখো এখানে সমস্ত জায়গাটায় বালিতে ভর্তি, রাস্তাটা পুরো বালিতে ভর্তি। আমরা দামোদরের পুরো চলে চলে এসেছি। এই দেখো দামোদর দূর থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, উপরে একদম খুব সুন্দর দেখো। এই যে এখানে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এটা কি? আমরা এই সাইডে যাওয়া হচ্ছে আমাদের রাস্তা দিয়ে। এখানে পাশে করার দোকানপাট রয়েছে, অনেকে এসেছে এখানে পিকনিক করার জন্য। সামনে রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে।
সবাই রয়েছে, হাওয়াতে পুরো চুলগুলো খারাপ হয়ে গেছে। এই দেখো এখানে সবাই ফিস্টি করছে। এটা একটা মাঠ মতো আছে, এই মাঠে সবাই ফিস্টি করছে।
এটা ছোট মাঠ, আরো বড় মাঠ আছে।
এটা ছোট মাঠ একটা, এবং এই যে এখানে সবাই ফিস্টি করছে। এবং দামোদরের চরটা রয়েছে ওইদিকে, আরো দামোদরের নদী রয়েছে। এই দেখো দূরে দেখা যাচ্ছে চর, এগুলো সব দামোদরের চর। বাসে করেও এসেছে সব ফিস্টি করতে। এই যে আমাদের যেখানে পিকনিক হবে সেখানে আমার জায়গায় আমরা চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের সব টোটো নিয়ে সব দাঁড়িয়ে আছে এবং ওরা সব রয়েছে। ওই যে জায়গায় চলে এসেছি আমরা, চলে এসেছি সব। এই যে আমরা চলে এসেছি, এই জায়গায় আমাদের পিকনিক হবে আজকে, ঠিক আছে।
চলে গেছি ভেতরে, ভেতর থেকে এখন বেরোবো, মদ খাবো, তারপরে ল্যাংটা নাপিতকে ল্যাংটা ঘোরাবো, তাই তো?
এই মাঠে, এই ছোট এই মাঠটা পিকনিকটা হবে এবং দামোদরের চর সাইডে আছে। আমাদের জায়গা ধরা আছে এবং আমার জায়গা সব লোক এসে আগের থেকে হাজির হয়ে রয়েছে।
ওটা মারার জায়গা আছে, মেরে দেবো গিয়ে।
এই যে সবাই এখানে রয়েছে আমাদের। চলে এসেছি আমরা। এখানে মাইক আছে, এই যে আমাদের মাইক, এটা আমাদের মাইক চলছে। সবাই এবার হাতে হাতে লেগে পড়ছে রান্নার জন্য। আমাদের কড়াই ধোয়া পয়সা পড়ছে।
और अब हम ढोलक बजाएंगे। ढोलक तो हिजड़े बजाते हैं और जब बजाने पर आता है तो डंका बजाता है।
আপাতত টাটা, কিছুদিন এর পরের ভিডিওতে দেখা হবে, পরের ভিডিওতে দেখা হবে।
याद रखना, डंके पर लगी हर चोट तुम सबकी मौत का ऐलान करती है।
এখন। টাটা।